নমস্কার বন্ধুরা, মীনাক্ষী কিচেনে আপনাদের স্বাগত। তো আজকে আবার নতুনত্ব রেসিপি নিয়ে চলে এলাম। আজকে নিয়ে এলাম লোটে মাছের চপ। এখানে আমি লোটে মাছ ভালো করে একটু গরম জলে ধুয়ে নিয়েছি। লোটে মাছের চপ করব এখানে নিয়েছি। এবার লোটে মাছে দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, 3 কোয়া রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এটা আমি পেস্ট করে নেব। এই পেস্ট হয়ে গেছে। এবার আমি এখানে হাফ চামচের মতন নুন দিয়ে দেবো, হাফ চামচের মতন হলুদ দিয়ে দেবো, হাফ চামচ একটু কালার দিয়ে দেবো, একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, সব হাফ চামচেরও কম। এবার এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার এখানে আমি ধনে পাতার এটা পুরো পেস্টটা, আদা রসুন সব পেস্টটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কার আদাটা, জাস্ট আদাটা আমি দিইনি। এবার এটা পুরো মাখিয়ে নিতে হবে। আর আমি এর মধ্যে চামচের মতন বেসন দিয়ে দিলাম। এবার এটা আমি আধ ঘন্টার মতন রেখে দেবো, ম্যারিনেট করে এরম রেখে দেবো। আমি এখানে ফরচুনের বেসন দিয়ে দিচ্ছি, 1 চামচ, 2 চামচ। এখানে আমি চাল আটা দিয়ে দিচ্ছি, এটা গণেশের চাল আটাটা আমি দিয়ে দিচ্ছি। এটা পাওয়া যাবে আপনার বড় গ্রোসারির দোকানে পেয়ে যাবেন। 1 চামচ, 2 চামচ দিয়ে দিলাম। হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়েছি, এবার অল্প একটু হলুদ দিলাম। এবার এখানে আমি জিরের গুঁড়ো দিলাম। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব।
একটু চাল আটার গুঁড়োটা দিলে কি হয়, ক্রাঞ্চি হয়। এবার আমি জল দিয়ে দিলাম। ব্যাটারটা খুব পাতলা হবে না, খুব ঘনও হবে না। হয়ে গেছে ভালো করে। এটা বেশি পাতলাও হয়নি, একটু ঘন হয়েছে, আর একটু জল দিয়ে দেবো। এটা এবার এটাও আধ ঘন্টা হয়ে গেছে। আমি একটু মাছটা একটু হালকা চিড়ে চিড়ে দিচ্ছি। এবার মাছটা একটু চিড়ে চিড়ে দিচ্ছি। চিড়ে চিড়ে দিলে কি হয়, পুরো মশলাটাও ঢুকে যাবে আর খেতেও টেস্ট লাগবে। করে আবার মাখিয়ে নিলাম। আধ ঘন্টা যেহেতু রেখে দিয়েছিলাম, দেখুন মশলাটা খুব সুন্দর গায়ে একদম লেগে গেছে। এবার আমি বেসনের মধ্যে এই যে চুবাবো। তেল গরম হয়ে গেছে। আপনারা এই পদ্ধতিতে করে দেখবেন একবার বাড়িতে, অনেক রকমের করেছেন, এরকম করে দেখবেন খেতে খুব টেস্টও হয়, ক্রাঞ্চিও হয়। দেখুন এই যে উল্টে দিচ্ছি ভালো করে। ফ্রাই হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি এটা। আরেক রকম পদ্ধতিতে ভাজছি। এখানে আমি বিস্কুট গুঁড়ো করে নিয়েছি, এখানে টোস্ট বিস্কুট আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি আরেক রকমের দেখাবো। বিস্কুটের মধ্যে আমি এটাকে কোট করে নেব ভালো করে। বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি। এইটাও খেতে আলাদা আরেক রকম স্বাদ হবে। এবার আমি বেসনের মধ্যে আবার চুবিয়ে নিচ্ছি।
এবার উল্টে দিচ্ছি আমি একটা একটা করে। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমি কীরকম করে লোটে মাছের চপ করলাম। আমি দুরকমভাবে করলাম। তো আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এরকম করে বিয়ে বাড়িতে করে। তো thank you.